আলাইকুম, আমি আছি আসিফ আকবর। প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম সুন্দর একটি ভিউ নিয়ে। দেখুন আপনারা কম্বোডিয়া আসলে কত মন মাতানো, প্রতিটা গাছে গাছে লাইট সেট আপ করা, প্রতিটি গাছে গাছে বাল্ব সেট আপ করা, যা বাংলাদেশের আপনি কোথাও দেখতে পারবেন না, শুধু পিকনিক স্পট ছাড়া। তো আজকের এই দিনে, আজকের এই সন্ধ্যায় সুন্দর একটি মুহূর্ত উপভোগ করতে যাচ্ছি আমরা একসাথে। তো চলুন আমরা দেখতে থাকি কম্বোডিয়ার সুন্দর পরিবেশ। এই পরিবেশের মধ্যে যদি কেউ ভ্রমণ করতে আসতে চান আমাকে জানাবেন, যদি কেউ পার্মানেন্টভাবে এখানে কাজের জন্য আসতে চান সেটাও আমাকে জানাবেন। অনেকের চোখে কম্বোডিয়া খারাপ, অনেকে এখানে থেকে বড়লোক হচ্ছে, অনেকেই বলে এটা খারাপ, অনেকেই বলে ভালো। তো ভালো খারাপ মিলেই প্রতিটা দেশ। আপনার পছন্দ না হলে আপনি কাজ করবেন না, পছন্দ হলে আপনি করবেন। আপনাকে বিস্তারিত বলবো, আপনি আসলে আসবেন, না হলে আসবেন না। কিন্তু দু চোখে সৌন্দর্য উপভোগ করতে হলে অবশ্যই আপনাকে কম্বোডিয়া আসতে হবে। আর কম্বোডিয়ার যে সৌন্দর্য, আপনি সব থেকে সুন্দর একটি ক্যাসিনো, যেটা ক্যাসিনো সম্রাট বলা হয়, সব থেকে বিশ্বের এক নম্বর উন্নত, সেটা হচ্ছে নাগা ওয়ার্ল্ড। তো আমরা সরাসরি সেদিকেই যাচ্ছি। আপনি বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, কত চাকচিক্য বিল্ডিং, যেগুলো আমি প্রায় হয়তো আমাদের গুলশান বনানীতেও এমন ধরনের বিল্ডিং আছে বলে মনে করি না। আর এদেশে একটা সৌন্দর্য, প্রতিটা গাছে বাল্ব দেওয়া আছে, দেখতে পাচ্ছেন লাইটিংগুলো কত সৌন্দর্য। তো আপনারা যারা ভ্রমণ করতে বা আপনারা যারা স্থায়ীভাবে কম্বোডিয়া আসতে চান অবশ্যই যোগাযোগ করবেন। দশ থেকে পাঁচ থেকে দশ দিনের মধ্যে ফ্লাইট করা যায়, সব থেকে সহজে কম্বোডিয়াতে আসা যায়। এবং যারা একটু টেকনোলজি সম্পর্কে জানেন, একটু অনলাইন কম্পিউটার জ্ঞান আছে, তারা অবশ্যই এসে এখানে কাজ করে খেতে পারবেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদের জাস্ট একটু শহরটা দেখালাম নদীর পাড় থেকে, যখন আমি একটা কাজের উদ্দেশ্যে যাই সেই রাস্তাটি এটি। তো আমরা ইতিমধ্যে চলে এসেছি কাছাকাছি। তো আজকের ভিডিও এতটুকুই। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।